নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব। যেমন কি তোমরা অনেকেই কমেন্ট করেছো আগের অলরেডি একটা ভিডিওতে যে ওয়েসিস স্কলারশিপ সম্পর্কিত অনেকের বিভিন্ন প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকে একটাই আমাকে প্রশ্ন বেশিরভাগই করেছেন যে ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন, যেমন কি তোমরা সকলে দেখতে পাচ্ছ একাডেমিক মানে ইয়ারটা বা একাডেমিক সেশন রয়েছে দু হাজার তেইশ চব্বিশ, বর্তমানে এখনও কিছু সংখ্যক রয়েছে স্টুডেন্টরা যারা টাকা পাননি। এই মুহূর্তে দাঁড়িয়ে তারা টাকা কবে পাবেন? এবং অনেকে এই কমেন্টও করেছেন যে কলেজ প্রায় শেষের মুখে, অনেকের এক্সাম হয়ে গেছে প্রায়, তো তাহলে তারা টাকা পাবে না পাবেনি একটু জানাবেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে লাস্ট টাকা দেওয়ার ডেট কবে হতে পারে, এবং তাছাড়া তোমরা সকলে কিছু গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব এবং তার মাধ্যমে তোমরা বুঝতে পারবেন যে কবে থেকে আপনাদের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং ওয়েসিস স্কলারশিপে আপনারা যদি অ্যাপ্লিকেশন করে থাকেন প্রত্যেককে ভিডিওটি একবার করে শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করি এবং ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে এবং লাস্ট আপনাদের লট কবে পড়বে এবং ফান্ড কবে অ্যাভেলেবেল করে দেওয়া হবে, সমস্ত বিষয়টা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছি। তো তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে ওয়েসিস স্কলারশিপ অ্যাপ্লিকেশন করেছিলে, অনেকেই জানো তোমরা অনেকে বিভিন্ন সংখ্যক ছাত্রছাত্রীরা জানুয়ারি মাসের যে স্টুডেন্ট উইক সেখান থেকে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল এবং জানুয়ারি মাসের নতুন ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া ছিল, তারপর ফেব্রুয়ারি করে দেওয়া ছিল এবং তারপরে নেক্সট একদম একটা লম্বা দীর্ঘ জার্নির পরে জুলাই মাসে অনেকে টাকা পেয়েছে এবং তারপরেও এমন অনেক সংখ্যক স্টুডেন্টরা রয়েছে যারা এখনও টাকা পাওনি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের সকলের মনে প্রশ্ন রয়েছে তারা কি আদৌ টাকা পাবে না পাবেনি। প্রথমে এই প্রশ্নের উত্তর আপনাদের দিয়ে দিচ্ছি যে আপনি যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশন বা ওয়েসিস স্কলারশিপ বা নবান্ন স্কলারশিপ যে কোনো স্কলারশিপ অ্যাপ্লিকেশন করেন না কেন, তখন আপনারা প্রথমেই দেখতে পান যে ওয়েসিস স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার জন্য কী কী প্রয়োজন এবং কী কী যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। এবং ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে এটাও বলেছি তোমাদের সকলের জন্য যে ওয়েসিস স্কলারশিপে এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে আপনি যদি পড়েন এবং সমস্ত ডকুমেন্টস ঠিকভাবে আপলোড করেন অবশ্যই আপনি টাকা পাবেন। এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। ওয়েসিস স্কলারশিপ আপনি অ্যাপ্লিকেশন করেছেন, সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকলে আপনি অবশ্যই টাকা পাবেন, এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। এবারে অনেকে প্রশ্ন করছে যে কলেজে প্রায় শেষের মুখে এক্সাম হয়ে গেল, তো কবে টাকাটা আর দেওয়া হবে, দেওয়া হবে না হবে না একটু জানাবেন। তো তোমাদের জন্য বললাম যেমন কি তোমরা যে ওয়েসিস স্কলারশিপ অ্যাপ্লিকেশন করো এবং এলিজিবিলিটি যদি তোমাদের ক্রাইটেরিয়া রয়েছে তাহলে অবশ্যই টাকা পাবে। এবং অনেকে বলছে কি জানুয়ারি মাস থেকে যেহেতু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল এবং আজ আগস্ট মাসের প্রায় আজ নয় তারিখ, সেক্ষেত্রে টাকা আর কবে পাবো? তাদের জন্য বলে রাখি ভিডিওর লাস্টে আমি কিছু একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করবো এবং প্রথমে বলেছি তাদের জন্য যে ওয়েসিস স্কলারশিপ যারা এখনও টাকা পাওনি তারা কবে টাকা পাবে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো যেমন কি তোমরা সকলে জানো অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে যে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট দু হাজার তেইশ চব্বিশ।
যে মানে ইয়ার আছে তার লাস্ট ডেট অলরেডি তোমাদের ঘোষণা করা হয়েছে এবং সকলেই সেটা জানো যে নয় তারিখ আজকে মোটামুটি লাস্ট ডেট সেটার, এবং আজকের পর থেকে কোনোরূপ অ্যাপ্লিকেশন হবে নি এবং আজ থেকে অ্যাপ্লিকেশন করা পুরোটা বন্ধ। এবং যেমন কি তোমরা সকলে জানো যে অ্যাপ্লিকেশন বন্ধ মানেই টাকা দেওয়ার প্রক্রিয়াটা খুব শিগগির হবে এবং নতুন যেই একাডেমিক ইয়ার বা একাডেমিক সেশন, যেমন কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মতনই আজ থেকে তোমাদের এই ওয়েসিস স্কলারশিপ তরফ থেকে আর কোনোরূপ অ্যাপ্লিকেশন করতে পারবে না। অনেকে জানো অনেক দিন ধরে বন্ধ হয়ে গেছে, ওয়েসিস স্কলারশিপে এখনও পর্যন্ত কেউ অ্যাপ্লিকেশন করতে পারবে না আর নতুনভাবে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে। এবং এই একাডেমিক সেশনটা আর কয়েকদিনের মধ্যে অর্থাৎ এই মাসের মধ্যেই নতুন করে আপডেট হতে চলেছে এবং মোটামুটি সেপ্টেম্বর মাসে নতুন করে তোমাদের একাডেমিক সেশন হতে চলেছে। এবং একাডেমিক সেশন মানে তোমরা সকলে জানো যে নতুন একাডেমিক সেশন মানে পুরনো যারা ছাত্রছাত্রীরা অ্যাপ্লিকেশন করেছিল তাদের সকল প্রকার টাকা মিটিয়ে দেওয়া হয়। সেই জন্য তোমাদের বলছি তোমরা মোটামুটি এই মাসের মধ্যে সমস্ত টাকাটা পেয়ে যাবে। অর্থাৎ ওয়েসিস স্কলারশিপে তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছিলে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তোমরা এখনও টাকা পাওনি, কিছু সংখ্যক স্টুডেন্টরা রয়েছে অনেকে যেমন কি কমেন্ট করছো, এবং তাদের জন্য বলছি তোমরা টাকা পেয়ে যাবে এই মাসের মধ্যে। এবং কেন টাকা পাবে অবশ্যই আমি বোঝানোর চেষ্টা করছি, আশা করছি বুঝতে পারবেন। এবং এখানে আরও একটা প্রশ্ন রয়েছে, অনেকেই কি স্ট্যাটাস চেক স্ট্যাটাস চেক করছেন এবং অনেকের বিভিন্ন ধরনের স্ট্যাটাস শো হচ্ছে এবং অনেকে স্ট্যাটাস চেক করতেই পারছে না যে তার বর্তমান দিনে কী স্ট্যাটাস শো হচ্ছে। তো তার জন্য বলি ওয়েসিস স্কলারশিপে কীভাবে তোমরা স্ট্যাটাস চেক করবে এই রিলেটেড ভিডিও রয়েছে। এছাড়াও তোমরা এখানে যেমন কি হচ্ছে ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, এখান থেকে একটা নিচের দিকে স্ক্রল করে ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশান থাকবে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন এবং একটু পেজটা লোড হয়ে যাবে। এখন ওয়েবসাইটে একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে একটু তোমরা দেরিতে করবে এবং আপনার যে স্ট্যাটাসটা বর্তমানে সেটা আপনি দেখতে পাবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা অনেকে বলছিল কি কীভাবে মানে কল করতে পারবো, অফিসিয়াল নাম্বারটা কী, অনেকে তাদের জন্য বলে দেই যে অফিসিয়াল নাম্বার এখানে কিছু প্রথমেই দেওয়া আছে, হেল্পলাইন নম্বর বা গাইডেন্স, তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন যে আপনার টাকাটা কবে ঢুকবে, এখানে এখন অ্যাপ্লিকেশন করেছিল এতদিন আগে এবং এখনও টাকাটা ঢুকেনি, তো সেই জন্য আপনারা কল করতে পারেন eight four two zero zero two three three one one. Official নাম্বারটা এটাই হচ্ছে eight zero two zero zero two three three one one, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটের নাম্বার, অফিসিয়াল নাম্বার ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে। এবং কল করার টাইম হচ্ছে মোটামুটি সকাল দশটা থেকে বিকেল চারটার মধ্যে, এবং শুধু হলিডেগুলো বাদ দিয়ে সোম থেকে শুক্র আপনি যে কোনো সময় মোটামুটি দশটা থেকে চারটার মধ্যে কল করবেন। আশা করছি অধিকর্তা যারা রয়েছেন অফিসে কর্মরত তারা অবশ্যই কল করবেন এবং কলটা ধরবেন এবং আপনার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, যেহেতু অফিসিয়াল নাম্বার সেক্ষেত্রে একটু ওয়েট করতে হবে, অনেককে তিন চারবার লাগানোর পর মোটামুটি কল ধরার চেষ্টা করবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম যে ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে তোমাদের যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা কবে থেকে শুরু হচ্ছে এবং তোমাদের জন্য বলতে কি এটাই শেষ বা তোমাদের অফিসিয়াল হবে মোটামুটি ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়ার মোটামুটি আন্দাজ করা যাচ্ছে এটাই লাস্ট বার, এবং এটার মধ্যে সমস্ত টাকাটা ছাত্রছাত্রীদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে, এরপর কেউ আর বাকি থাকবে না। ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে নতুন সেশন বা একাডেমিক ইয়ার খুব শীঘ্রই দু হাজার চব্বিশ পঁচিশ অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। অনেকেই প্রশ্ন করছিলেন নতুন একাডেমিক ইয়ার বা নতুনভাবে কবে অ্যাপ্লিকেশন শুরু হবে, তার জন্য বলে দিই, এই মাসের পরে সেপ্টেম্বরে মোটামুটি তোমাদের প্রথমের দিকে বা মিডিলের দিকে মোটামুটি তোমাদের এক থেকে পনেরো তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন শুরু হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যেমন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে তোমাদের সেপ্টেম্বর মাসে সামথিং হয়, সেই জন্য তোমাদের এই ডেটটা খুবই ম্যান্ডেটরি। মোটামুটি দু হাজার চব্বিশে তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন বা বিভিন্ন কোর্সে যুক্ত হয়েছো এবং ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে টাকা পাও, তার জন্য বললে কি খুব শীঘ্রই তোমাদের নতুন অ্যাপ্লিকেশন শুরু হবে এবং তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করবে। কীভাবে ওয়েসিস স্কলারশিপের তরফ থেকে অ্যাপ্লিকেশন করবেন যদি জানতে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ওয়েসিস এই চ্যানেলে অলরেডি একটা তাহলে ভিডিও দিয়ে দেবো আমি। তো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি বা কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটা যদি একটু ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.